লিচু বাগান আসলে আমাদের জন্য একটা ভিন্ন রকম একটা চেষ্টা ছিল দর্শকদের একটা ভিন্ন গান উপহার দেওয়ার।
নারাজ কেন?
তো এটাও সফল হয়েছে, খুবই ভালো লাগছে।
ঠিকঠাক।
হ্যাঁ, একদমই। এবং এটা আসলে আমার জন্য একটা মানে লার্নিং এক্সপিরিয়েন্স ছিল যে উনার মতো এত বড় একজন স্টার যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট হচ্ছেন উনি সেটা বারবার করছেন এবং পুরো সেটে ওনার কখনো কোনো রকমের ক্লান্তি ছিল না। ওনার মাঝখানে কিছুটা মনে হয় অসুস্থও ছিলেন, কিন্তু আমাদেরকে একবারও বুঝতে দেননি। উনি ওনার 100% দিয়ে কাজ করেছেন এবং নিজেকে প্রতিনিয়ত এবং প্রত্যেকটা শটে আসলে নিজেকে ভিন্নভাবে মানে উপস্থাপন করেছেন। তো এটা আমার জন্য তো একটা, মানে আমি চাইবো অবশ্যই যেন আর্টিস্ট হিসাবে এরকম হতে পারে। আসলে আমি তো ওনার সাথে কাজ করেছি, তখন ওনার অ্যাক্টিং দেখেছি, কিন্তু যখন স্ক্রিনে ওনাকে দেখছিলাম তখন মনে হয়েছে যে এত দুর্দান্ত অভিনয় করেছেন উনি যে আমি সবসময় বলে এসেছি যে আমি ভালো কাজ করতে চাই, ভালো মানের কন্টেন্ট করতে চাই। সো আসলে আমার ইচ্ছা থাকবে যে তাণ্ডবের পরে যে একটা তো অবভিয়াসলি স্ট্যান্ডার্ড সেট হয়েছে যে এত দুর্দান্ত একটা ছবি সবাই পছন্দ করেছেন এবং সব থেকে বড় ব্যাপার শাকিব খানের বিপরীতে কাজ করার সুযোগ পেয়েছি। তো অবশ্যই চাইবো যে ভবিষ্যতে যেই কাজটাই করি না কেন এর থেকে ভালো হয়। এবং যেহেতু সংবাদ সম্মেলনে শাকিব ভাইয়া বলেছিলেন যে ভবিষ্যতে কাজ করার একটা চান্স আছে, তাহলে তো এটা তো আমার জন্য একজন আর্টিস্ট হিসাবে অনেক বড় একটা পাওয়া। যতবারই উনি স্ক্রিনে আসছিলেন কোনোভাবে চোখ ফেরানো যাচ্ছিল না। সো আমার সাথে কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। উনি আমাদের ইন্ডাস্ট্রির এত মানে সব থেকে বড় স্টার, আমাদের মেগা স্টার, কিন্তু শুটিংয়ের সময় উনি একদমই এটা বুঝতে দেননি বা আমার সাথে ওনার যে প্রথম কাজ সেটা উনি বুঝতে দেননি। So as a co artist ওনার সাথে কাজ করা সত্যি দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স এবং ভীষণ পজিটিভ একটা এক্সপিরিয়েন্স। সবাইকে
লিচুর বাগান গান দেখার পর আপনার হাজবেন্ডের ফিডব্যাক কি?
ও অনেকবার শেয়ার করেছে এবং ও গানটি ভীষণ পছন্দ করেছেন, বারবার করে শুনছিল এবং গুনগুন করছিল গানটি।
যেহেতু এই গানটির একটা পারফরমেন্স আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে সবাই এটা নিয়ে পারফর্ম করছে, হাজবেন্ডের সাথে কি পারফর্ম করা হয়েছে কিনা বাসায় একান্তভাবে?
না, পারফর্ম করা হয়নি, তবে হ্যাঁ শোনা হয়েছিল একসাথে, অবশ্যই দেখছিলাম বারবার করে যে কেমন করেছি বা শাকিব ভাইয়ার পাশে আমাকে কেমন লেগেছে এবং ওনার সাথে আদৌ কি তাল মিলিয়ে পারফর্ম করতে পেরেছি কিনা। সো এই জন্য বারবার করে দেখা হচ্ছিল বাসায়। অবশ্যই আমাদের পরিচালক রাফি ভাইয়া এবং সেই সাথে শাকিব ভাইয়া এবং পুরো টিমের একটা পরিকল্পনার কাজটা করা হয়েছে এবং সবাই আসলে অনেক পরিশ্রম করেছেন গানটির পিছনে, গানটি যেন ভালো হয় এবং গানটি যেন দর্শক পছন্দ করেন সেই পরিশ্রমটা করেছেন এবং যেহেতু পছন্দ করছেন আমাদের সবার পরিশ্রমটা সার্থক হয়েছে। দর্শকদের উদ্দেশ্যে প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের কাজটিকে এত পছন্দ করার জন্য। আমার এবং শাকিব ভাইয়ের রসায়ন, কেমিস্ট্রি দর্শক ভীষণভাবে পছন্দ করেছেন, গ্রহণ করেছেন, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আশা করবো আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখছেন এবং দেখবেন এবং জানাবেন কেমন লেগেছে। <laughs> আসলে যারা বলছেন যে আমি ভালো করেছি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা অবশ্যই আমার জন্য একটা ভীষণ পজিটিভভাবে মোটিভেশন হিসেবে কাজ করবে ভবিষ্যতে যেন আমি আরও ভালো কাজ করতে পারি। এবং লিচুর বাগানে দেখে যারা পছন্দ করেছেন এবং এই যে আপনি যেটা বললেন এরকম মতামত করেছেন তাদেরকেও ধন্যবাদ যে অবশ্যই অনেক পজিটিভ একটা এক্সপিরিয়েন্স ছিল এবং পজিটিভভাবে আমাকে সাপোর্ট করেছে।
হুম হুম। ইয়ে ভাই, শৌখিন ভাই নিয়ে যান।
সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক thank you.